যেমনে টান দিছে, অউ চাইরো টুকরা পড়ছে আর বেটি জাগাত মারা গেছে। জন্নতুল বকির মধ্যে বেটি মদফুন অইছে। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় আশিক, কত বড় আশিক। কইতাম তো, কত পয়সা পাইলিছি আর কইলি আর। نفسي الفداء لقبر أنت ساكنه يا رسول الله। সুবহানাল্লাহ কও। কইবে, এটা আউরি সুবহানাল্লাহ নি, কোনটা বুঝলাম না। বুঝাইয়া কইয়ার তো, সময় কমি গেছে, জানে জানেন না, পেট রোগ ছিড়ি যার। يا خير من دفنت في القاع أعظمه، فطاب لطيبهن في القاع والأكم। এই চাইরো টুকরা শের কিয়ামতর দিন সকাল পর্যন্ত দুনিয়া যত সময় কায়েম লেখা থাকবো। আমার ভাই অকল, ঘুরি ঘুরি পড়া লাগে, বড় কঠিন আরবি। কত বড় আশিকা বেটি, অউ বেটির চন্দন আর আলফাজ অকল নানু হউ সময় হুকুমত যেইনু আসলা, এন্ট্রি করিয়া লিপিবদ্ধ করি রাখা অইছে। نفسي الفداء لقبر أنت ساكنه يا رسول الله। আমি গুনাগারে ইগুর যা আমি পর্যন্ত আমার উস্তাদ থাকি পাইছি, যদি আমি ওজাহাত করা লাগি রাইত কই দিব, যদি আমি মাইর বাসায় তুলাও তুলা মাথাত লাগি রাইত কই দিব, যাইতাম নায়। ও আল্লাহর রসুল, বেটিয়ে কইতরা আশিকায়, আমি জান মাল সারা কুরবান করিয়া আপনার লাগি দিলাইছি, আপনে أنت ساكنه يا رسول الله, আপনে এবো ঘুমো নিও নি, উঠো রে বা নবী, উঠো রে বা নবী। ও তা কইতরা, ও তা উদ্দেশ্য, যারা بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সারা নবীজির তারিফ, হাসান ইবনে সাবিতে নবীজির তারিফ করছলা, আল্লাহর রসুলের চাদর ইটা মারি দিলেন।
সুবহানাল্লাহ।
মাথা উঠে। হাসান ইবনে সাবিত বুখারীর ঘটনা। নবীজির প্রশংসা করার দাগ নই দেব। আরবি ভাষায় আল্লাহর রসুলের ওলা বলা লাগছে। গার চাদর ইটা মারি উড়াই দিয়েছেন। কও না সুবহানাল্লাহ। আল্লাহ আমরারে আল্লাহ আশিক বনবার তৌফিক আতা ফরমাও। اللهم آمين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا الله، يا إله العالمين، اے بے نیاز، دین و دنیا میں ہمارے کارساز، ز من دارد سگ نصرانیار، که هست او بے گناه و من گناهگار، که هست او بے گناه و من گناهگار۔ وہ رحمت کہ وقف عام کر دی، جہاں را دعوت اسلام کر دی۔ نہ مومن ہو نہ مومن کی امیری یا اللہ، رہا صوفی گئی روشن ضمیری۔
বেগুনাহ না গুজশত বর মা সাআতে, বা হুজুরে দিল না কারদম তাআতে। ও গুনাহগারর গুনারে মাফ করি দেনেওয়ালা আল্লাহ, আমরার মাই বাপর গুনারে মাফ করিয়া, আমরার দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, ভাই বিরাদর, আত্মীয় স্বজন, মইয়াইন হুফুন, মামিন ভাইয়াইন, খালা সারার গুনারে মাফ করিয়া দেও। আমরা যেতা বাড়িন্ত জাগির খাইয়া রে বা আলিম অইছি আল্লাহ। আমরার জাগির বাড়িন্তর চাচাইন চাচিন্তরে তারার জমিয়ে মুর্দেগানরে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, নবীজির এতিম উম্মত যত মারা গেছইন বিশ্বর মধ্যে, আলমে বরজখ আপনার হাওলা করছি। আর এই চিকনাগুল, আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, এই জাগার এই এলাকারে কেন্দ্র করি যত মানুষ আইয়া রাইত পুয়াই যার আনা কষ্ট হয়, আল্লাহ কষ্ট করিয়া কুন্তা খাইছইন না করি তুমার গুনাহগার আলী আহমদর বায় চাইয়া উবাই রইছইন, উবাই রইছইন রে বা আল্লাহ, আমরা সারারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বাড়িত তো যারা আয়াত পাইছে হাজির, আর যারা হাজির নাই সারারে মাফ করি দেও। মাদ্রাসায়ে হাজারে আপনে কবুল ফরমাও, কবুল তো করি লইছো, আরো বেইন্তেহা কবুল ফরমাও। এই মাদ্রাসারে বানাইতে সময় বানিয়ে মাদ্রাসা, আয় আল্লাহ, প্রতিষ্ঠা হোক, ইয়া আরহামার রাহিমিন, আসাতেজা অকল, জমি মুআল্লিম ও মুতাআল্লিমিন অকলরে কবুল ফরমাও। আল্লাহ, স্কুল এই অনুষ্ঠানরে তৈয়ার করতে যত মেহনত করছে, আল্লাহ, মুখ দিয়া, মুখ দিয়া, পয়সা দিয়া, আয় আল্লাহ, পরামর্শ দিয়া সারার মেহনতরে কবুল ফরমাও। এই জলসারে কবুল ফরমাও। বন্ধুবর আমার ভাই মাওলানা হাফিজ কবির সাহেবরে কবুল ফরমাও। আমার রাজিক ভাইরে কবুল ফরমাও। আয় আল্লাহ, যারার নাম লইলাম আর যারার নাম লইলাম না, সারার নাম তো তুমি জানো। আয় আল্লাহ, ফ্রান্স প্রবাসী, বিদেশি, যত এ নগদে বাকিয়ে দিলা, সারার জমিয়ে মুর্দেগানরে আপনে সওয়াব দি মালামাল করিয়া দেও। আমি গুনাহগারর গুনার বায় চাইও না আল্লাহ। গুনাহগারও যদি আল্লাহ হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তার। পাপী তাপী নারাধন তার মনে আশা, কি জানি জুটিত পারে তার ভালোবাসা। রহমানের বন্দায়ার আমরা উম্মত নবীর, পাপরাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা থাকি বুরা থাকি তবুও তোমার, পাপী বলি পায়ে ঠেলি না করিও বার। মোহাম্মদী রূপে গুণে আল্লাহ, আমরারে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা।
বেহুশ অবস্থান করো আল্লাহ, আমরা সবারে তুমি সুগন্ধে নবীর শাহ আবু মোহাম্মদ অলির খাতির। তুমি ছাড়া কার কাছে করিতাম রুদন, তুমি বিনে কে বুঝিত আমরার বেদন। তুমি বিনে কেউ নাই, দিলে চাহিয়া, কোথায় যাইমু ফিরি আইমু ঘুরিয়া ঘুরিয়া।